আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুধী দর্শক মণ্ডলী, আমি এই মুহূর্তে অবস্থান করছি ঢাকা শাহজালাল রহমতুল্লাহি আলাইহি আন্তর্জাতিক বিমানবন্দরে। Jordan যাওয়ার অপেক্ষায় আছি। বাহরাইনে ট্রানজিট হয়ে Jordan এ যাচ্ছি ইনশাআল্লাহ। তো সবার কাছে দোয়া চাচ্ছি। অনেক দিন মানে অপেক্ষার পর অন্য কোনো দেশে যাচ্ছি, অর্থাৎ সৌদি আরবের বাইরে। গত বছর গিয়েছিলাম মালয়েশিয়া, তার আগের বছর সিঙ্গাপুর, তার আগে কোভিডের আগে মিশর, দুবাই। তো বেসিকলি মিশরের ভিডিও আপনারা অনেক দেখেছিলেন আলহামদুলিল্লাহ। তো অনেকেই অনেক কমেন্ট করতেন যে ভাই আপনার ভিডিও দেখতে পাচ্ছি না কেন, কবে দিবেন? তো ইনশাল্লাহ আজকে ছয় দিনের জন্য Jordan এ যাচ্ছি। Jordan এর বিভিন্ন ঐতিহাসিক স্থানগুলিতে যাওয়ার নিয়ত করেছি, যেমন সাহাবা গাছ, তারপরে পেট্রা, তারপরে ডেড সি, তারপরে রয়েছে আসহাবে কাহাফের গুহা, আরও বিভিন্ন জায়গায় আমরা যাওয়ার প্ল্যান করেছি ইনশাল্লাহ। দোয়া করবেন। ওখানে এখন প্রচণ্ড ঠান্ডা, তো আশা করি এবার মোটামুটি এক ঝাঁক ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারবো ইনশাআল্লাহ। তো সবার কাছে দোয়া চাচ্ছি আন্তরিকভাবে, যেন সঠিকভাবে আমরা কাজটা শেষ করে আসতে পারি। আর ইনশাল্লাহ আগামী আঠারোই ডিসেম্বর বাংলাদেশ থেকে বিশাল একটি বড় গ্রুপ নিয়ে ইনশাল্লাহ ওমরা পালনের উদ্দেশ্যে যাব। অনেকেই ডিসেম্বরের জন্য খোঁজখবর নিচ্ছেন, এখন আর যাওয়ার সুযোগ নেই আমার সাথে যাওয়ার। যেতে হলে জানুয়ারি এবং ফেব্রুয়ারির রমজান টাচ প্রোগ্রামে যেতে পারেন ইনশাল্লাহ। তো দেখা হবে ইনশাল্লাহ বিভিন্ন ভিডিওতে। দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।